তো বন্ধুরা বসন্ত চলে এসছে, এবারে কি হবে বলুন তো? কি হবে? বলছে বসন্ত চলে এসছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ,
ওই যে বন্ধুরা সব বসন্তর সব হলুদ হলুদ। কি করছো?
কিছু করছি না, এই রেডি হয়ে গেছি।
হ্যাঁ, এ বন্ধুরা বসন্ত চলে এসছে, এখন কিছু বুঝতে পারে না। এই যে আরেকজন আসছে বসন্তর লোক, বসন্ত চলে এসছে নাকি বলছে। এই দেখুন বন্ধুরা
বসন্তের পরি বেরিয়েছে,
সব হলুদ হলুদ শাড়ি পরে যাচ্ছে। এখন আমি কি পরবো সেটাই তো ভাবছি। এ বলছে আবার পাঞ্জাবি পরতে।
হলুদ পাঞ্জাবি থাকলে সত্যিই পরতে পারবো। হুম, দেখি দেখি আমাকে দেখি আমাকে দেখি।
বন্ধু
তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
আজকে আমার মেয়ের আবৃত্তি রয়েছে বসন্ত উৎসবে স্কুলে, তো ও করবে, তার জন্য আমি এখন রেডি হয়ে গেছি।
হ্যাঁ,
মেয়েকে রেডি করে দিয়েছি, ওখানে গিয়ে এখন মঞ্চে আবৃত্তি করবে, আপনাদের সাথে পুরোটাই শেয়ার করবো। ঠিক আছে বন্ধুরা,
কি যে হবে এখন বসুন্ধরা, বসন্ত চলে এসছে সেটাই তো ভাবছি, কি যে করব।
একটা লাল টিপ নিয়ে আসি, আমি দেখি বৌদির কাছে বড় বড় নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে না, আগে
আচ্ছা ঠিক আছে বসন্ত, বসন্ত আবার চলে যাচ্ছে, জানি না বসন্ত আবার কোন দিকে যাচ্ছে বলছে এটা। ঠিক আছে রাখছি বন্ধুরা, টাটা, গুড বাই।